আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। তো আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, দশ ষোলো টাইলসের কাজের ভিডিও। তো দেখতে পাচ্ছেন লিন্টনের নিচে কিন্তু দশ ষোলো টাইলস আগে লাগানো ছিল, বেশ পাঁচ ছয় মাস আগে এই টাইলসটা লাগানো হয়েছিল। তো এখন কিন্তু সেই দশ ষোলো টাইলস পাওয়া যাচ্ছে না। তো সেম মডেল, একই মডেল, সাইজ দশ ষোলোই আছে, কিন্তু কালারটা কিন্তু ভিন্ন হয়ে গেছে। যেহেতু টাইলসটা লাগাতে হবে তাই দশ ষোলো জয়েন্ট মেলানোর জন্য একই মাপের নিয়ে আসছে, কিন্তু সেম কালারটা মিলে নাই, ডিজাইনটা মিলছে, কালারটা ভিন্ন হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সেক্ষেত্রে লিন্টনের উপরে কিন্তু দশ ষোলো সেই ভিন্ন কালারের টাইলসটা কিন্তু লাগিয়ে দিলাম। তো এই ক্ষেত্রে মালিক পক্ষের উদ্দেশ্যে একটি কথাই, যদি কেউ এভাবে টাইলস লাগান তাহলে আমি বলতে চাইবো যে একবারে একসঙ্গে মালটা কিনে একসঙ্গে লাগিয়ে নেবেন, তাহলে আপনার সুন্দর কালারের ডিজাইনটা কখনো ভিন্ন হবে না, দুই রকম হবে না, একই রকম টাইলস লাগিয়ে নেবেন, তাহলে পরবর্তীতে আর সেম মালের জন্য আপনাকে টেনশন ভোগ করতে হবে না। তো আপনারা যারা টাইলস এভাবে লাগাবেন তারা অবশ্যই একটু ভেবেচিন্তে লাগাবেন, কারণ একটা মডেলের ভিতরে যখন ভিন্ন আর একটা কালার চলে আসে তখন অবশ্যই নিজের কাছে একটু খারাপও লাগে। যেহেতু আমি মিস্ত্রি, আমি লাগাচ্ছি, আমার নিজের কাছেও খারাপ লাগতেছে, কিন্তু আসলে কিছু করার নাই, কারণ মার্কেটে মাঝে মধ্যে মালের সংকট দেখা দেয়, সেম কালার পাওয়া যায় না। তো কাজ ফেলে না রেখে অনেক মালিক কিন্তু অন্য কোনো মাল এনেও লাগিয়ে নেওয়ার চেষ্টা করে। সেক্ষেত্রে সমস্ত মালিক পক্ষের উদ্দেশ্যে একটি কথাই, কেউ এই ভোগান্তিটা না পাওয়ার জন্যই অনুরোধ যে একবারে মালটা কিনে একবারে লাগিয়ে নেবেন। প্রয়োজনে একটা রুম একবার ক্লিয়ার করবেন, তিন মাস পরে আরেকটা রুম আরেকটা মাল দিয়ে ক্লিয়ার করবেন, সেটাও ভালো। তাহলে এক রুমে আপনারা দুই রকম তিন রকম মাল দিয়ে জোড়াতালি দেওয়া লাগবে না, ডিজাইনটা নষ্ট করা লাগবে না। তো সবাই বুঝে শুনে মাল কিনবেন, ভেবেচিন্তে মাল কিনবেন, অপেক্ষা করুন, দুদিন দেরি হোক কাজটা করাতে, তবুও একসঙ্গে মালটা কেনার চেষ্টা করবেন। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। প্রতিদিনের মতো প্রতিদিনের কাজের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পেজটাতে একটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের সৌন্দর্যের মতামতটা কমেন্টে জানাতে ভুলবেন না। প্রতিদিনের মতো আমার ভিডিওকে একটা লাইক দিয়ে পাশেই থাকবেন। তো ভালো থাকুন, আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, অনুরোধ রইল, এবং অন্যকে দেখার সুযোগ করে দিন আপনার একটা শেয়ারের মাধ্যমে।